রেয়াংশ তার মনের কথা সব লিখে তোকে পাঠিয়েছে আমার হাত দিয়ে। নে।
তুই আমার বেস্ট ফ্রেন্ড হলেও সবেতেই তুই আমার থেকে আগে, সবেতেই তুই টপার। এটাতে তো তোকে হারাতেই হতো। দাঁড়া, চিঠিটাও তুই পড়বি।
তার মানে ওগুলো সব মিথ্যা ছিল, তাই তো? প্র্যাঙ্ক করছিলাম। তুই ধর আগে পড়ে না। নে, সিরিয়াসলি রেয়াংশ পড়াশোনায় একদম ডাহা খারাপ ও। আমি টপার, আমার সাথে ওকে মানায় বল? তুই পড়, আমি আসছি। তুই কোথায় যাচ্ছিস? আমি তখনই মানবো এটা প্র্যাঙ্ক যখন তুই এই চিঠিটা নিজে পড়ে শোনাবি আমাকে। আমি পড়বো তোদের প্রেমপত্র? তুই নিজে পড়ে না, প্রাইভেট কথা লেখা আছে। নাহলে আমি মনে করবো সব কথা যা যা বলেছিলি সব সত্যি, আর আমি আর ওইদিকে এগোবো না।
लिए हूँ
তুই না সত্যি? আচ্ছা ঠিক আছে।
तुझे छू लूं तो कुछ मुझे हो जाएगा।
My dear Ishani, you don't know how much I love you.